আলাইকুম। আজকে 2000 মুরগি যাচ্ছে, ডেলিভারি যাচ্ছে।
আপনারা যারা
আপনারা যারা আমাদের কাছে মুরগির কথা বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসা করেন, অবশ্যই আমাদের আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনাদের চ্যানেলে ঘুরে আসবেন, নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের আজকে 2000 মুরগি ডেলিভারি যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দুইটা গাড়ি আছে, সামনে একটা গাড়ি আছে, এখানে একটা গাড়ি আছে, দুই গাড়ি মাল যাবে মূলত। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, লাইভটি শেয়ার করে পাশে থাকুন, কারণ আমরা যদি বিভিন্ন ইনফরমেশন আপনাদের দিয়ে থাকি, আপনারা যদি আমাদের ইনফরমেশনগুলো ভালো লাগে এবং আপনারা যদি কেউ রেডি পুলেট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের মুরগি যাচ্ছে। হ্যাঁ, চলেন আমরা একটু আপনাদেরকে ভিতরে নিয়ে দেখাই। FA_Agro_Farm আপনারা জানেন অনেক দিন থেকে ভিডিও দিয়ে আসে আপনাদের সুবিধার্থে, এবং আমরা সারা বাংলাদেশ রেডি পুলেট সেল দিয়ে থাকি। ভিডিওটি অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন।
এখানে এখানে মুরগি ধরা হচ্ছে নাকি?
এখানে আমাদের মুরগি ধরা হচ্ছে, আমরা এখানে মুরগিগুলো সাইড করে এনে তারপরে এখানে মুরগিগুলো ধরানো হয়, তারপরে এই পাশে আমাদের গাড়িতে লোড হয়।
বিশ্বাসের কথা লোক বিশ্বাস করেন না।
আপনারা যারা অনেকে বলেন যে বিশ্বাস করে না, ভুয়া বলেন, আমাদের পার্টি এখানে আছে, এসে দেখে শুনে তারপরে মুরগি নিচ্ছে, আপনারা অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন, এসে মুরগি দেখে শুনে তারপরে মুরগি নেবেন। যেহেতু এটা 2-1 টাকার বিষয় নয়, আপনাদের একটা বিশ্বাসের ভরসার জায়গা আপনারা করে নিতে হবে, কারণ বিশ্বাসের বস্তু মিলে। সেজন্যই আমাদের যখন মুরগি নিতে আসবেন, আপনারা যখন আসতে চান বা আপনারা চান যে আমি লেয়ার মুরগির খামার শুরু করব, কি করব, কিভাবে করব, আমরা কিন্তু অবশ্যই সবকিছুর পরামর্শ দিয়ে সহ দেই। আমাদের প্রশিক্ষণ ডাক্তার আছে, সেই ডাক্তার দ্বারা আমাদের সবকিছু ল্যাব টেস্ট করে আপনি মুরগির বাচ্চা নিয়ে যেতে পারবেন। আমরা একটা বারবারই বলি যে আপনারা যখন মুরগি আমাদের কাছ থেকে নেবেন অবশ্যই ল্যাব টেস্ট করে তারপর আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমার আজকে খুব গরম, সন্ধ্যা হয়ে যাচ্ছে, খুব গরম, এই জন্যে রাতে করে আমরা এই মুরগিগুলো ডেলিভারি দিই, কারণ রাতে না দিলে আমরা যখন আগে দিব তখন দেখা যাবে যে আমাদের মুরগির প্রোডাকশনটা দেখা যাবে যে মুরগি একটু গরমে থাকবে, মুরগি একটু রিক্সে থাকবে, সেজন্য রাতটা বেস্ট। রাতে সুন্দর করে, যেহেতু গরমের সময়, রাতে সুন্দর করে মুরগিটা চলে যাবে। আপনারা
গাড়ির এক সাইড।
দেখেন আমাদের এক সাইড লোড হয়ে গেছে, এই সাইড লোড হবে, তারপরে আরেকটা গাড়ির লোড হবে। আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করেন যে ভাই এগুলা কিভাবে বিশ্বাস করব, এত টাকার জিনিস। আসলে বিশ্বাসের উপরে ব্যবসা হয়, বিশ্বাসের উপরে সবকিছু হয়। আপনারা যখন আমাদেরকে বিশ্বাস না করবেন তাহলে তো আমরা আপনাদেরকে সুযোগ সুবিধাটা বুঝাইতে পারবো না। আপনার হয়তো হ্যাঁ, আপনার যদি মনে হয় যে না আমি এতগুলো আগেই নিব না, আমি চাই যে আমি নতুন খামারি, আমি এই বিষয়গুলা জানবো, তারপরে আমি এই খামারে চলে যাব। সেজন্য আপনি চাইলে এসে দেখে শুনে কিছু বাচ্চা আপনি আগে নিয়ে যেতে পারেন। হ্যাঁ, একটু খরচ হবে আপনার বেশি বাচ্চাগুলো নিতে। আপনি তারপরে বাচ্চাগুলো লালন পালন করে যখন একটু প্রোডাকশনে নিয়ে আসলেন, তারপরে আপনি বড় পরিসরে আমাদের কাছে রেডি পুলেট নিতে পারেন। আপনি দেখেন একটা এগুলা রেডি পুলেট একটা কত বড় হয়ে গেছে
আমরা তো খামারি ভাই, ছোট খামারি। আমরা মুরগি পাইলে 210 টাকা লাভ করি। হ্যাঁ, 2-4 10 দিন পরে মনে করেন যে জোগায় যায়।
দেখতে পাচ্ছেন। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন।
7 দিন 8 দিন।
দেখতে পাচ্ছেন এক পাশটা প্রায় লোড করা শেষ। আমরা পরবর্তীতে আমরা ওই পাশটা লোড দেব। আমরা কিন্তু রেগুলার মুরগি সেল করে থাকি। আপনারা যারা আমাদের কাছে মুরগি নিতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা নাম্বারটা দিয়ে রাখবো। আপনারা এই নাম্বারে কথা বলে আপনি যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি রেডি পুলেট কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। ঠিক আছে, আমি আজকে এ পর্যন্তই শেষ করি, যেহেতু এখানে অনেক চাপ হয়ে যাচ্ছে, মুরগিগুলা আর একটা গাড়ি লোড করতে হবে। আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমি লেয়ার বলবে যাচ্ছি, লেয়ার বলবে যাচ্ছি, লেয়ার।